এই গাছটা তোমরা চিনতে পারছো কি? খয়রা গাছ, কি দারুণ দারুণ মোটা মোটা খয়রা হয়ে আছে উপরে। রোদে তো দেখা যাচ্ছে না। ওই যে উপরে কি সুন্দর লাল লাল হয়ে আছে ফলটা, দেখো তোমরা। তোমরা সবাই খাও, হাওয়ায় দুলছে, দেখো কি সুন্দর লাল হয়ে আছে, অনেক হয়ে আছে, দেখেছো? কিন্তু কি করে পারা যায় বলো তো? এই দেখো পুরো থোকা থোকা একদম। এই দেখো খেজুর গাছে কত খেজুর। তোমরা যে যেই খয়রা ফল খাবে সে চলে এসো।
বেঁকে পড়ে গেছে। যেটা ডিম পাড়ছে ওটা দু কেজি দুশো।
দেখো বন্ধুরা, এই ফল এই যে নিচে পড়ে গেছে, পড়ে এই যে দানা বেরিয়েছে, আর এই যে কত হয়েছে। পারো না, চেষ্টা করো না পারার,
কি করে পারবো? কাঁটা
পারতে পারবে না বলো? হ্যাঁ ঠিক বলেছে। চলো আমরা চলে যাব, আমাদের কাজ হয়ে গেছে, চলে যাব। এই দেখো গাছ ভর্তি খেজুর, কি সুন্দর লাগছে। এদিকে ঘোড়া, এদিকে এই যে ঘোড়া, ঘোড়াও আছে এখানে, মোটামুটি সব কিছু আছে কৃষক বাজারে। তবে এই খয়রাটা পারলে খুব ভালো হতো।
সব পাকা দানা ঝরে গেছে, সব পেকে গেছিলো তো।
হ্যাঁ কি সুন্দর, সব থেকে ভালো লাগছে এই ঘোড়া, ঘোড়া ঘাস খাচ্ছে।
রাস্তা।
হ্যাঁ এখন বর্ষাকাল সবে সবে শুরু হবে, এটা গরমকাল, একটু আধটু বৃষ্টি হচ্ছে, তবু আশপাশ পরিষ্কার রাখলে চারিদিকে জমা জলে তো মশার লার্ভা হয়, জমা জলে মশার লার্ভা যাতে না হয় সেই জন্য আমাদের এখানে বিসিটি দাদা দিদিরা কাজ করেছে, কি সুন্দর করে ড্রেনটা পরিষ্কার করেছে। এই যে কি সুন্দর হয়েছে। নারকেল গাছ আছে এখানে, কি দারুণ লাগছে। কাছে একটা পুকুর। যাক বন্ধুরা, আমি হয়তো এই কাজগুলোই দেখাচ্ছি, এটাও একটা ভালো কাজ। ড্রেন পরিষ্কার রাখলে জমা জমা জল হবে না, মশার লার্ভাও হবে না। সবাই ভালো থাকবো, সুস্থ থাকবো, সবাই ভালো থেকো।